মর্ডান বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার বিষের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে, মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের? এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে, পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে, ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে, আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার বিষের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে, মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের? এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে, পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে, ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে, আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার বিষের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে, মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের? এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে।
রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে। পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে? ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে। আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার বিষের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে, মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের? এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে। পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে? ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে। আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার বিষের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে, মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের? এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে। পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে? ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে। আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার মিশের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে, মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের? এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে, পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে? ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে, আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিপ্ট না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার মিশের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে, মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের? এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে, পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে? ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে, আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিপ্ট না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার মিশের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে, মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের? এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে, পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে? ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য।
আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে। আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার বিষের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে, মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের? এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে, পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে, ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে। আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার বিষের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে, মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের? এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে, পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে, ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে। আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার বিষের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে, মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের?
এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে, পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে, ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে। আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার বিষের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে, মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের, এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে, পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে, ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে। আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার বিষের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে, মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের, এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে, পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে, ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে। আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে, ওর খাবারে বিষ কে দিল, এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
তুহিনার মিশের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে? মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের? এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে, পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে? ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে। আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে? ওর খাবারে বিষ কে দিল? এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার মিশের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে? মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের? এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে, পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে? ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে। আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই। মডার্ন বউ পার্ট টুতে তুহিনা কি বাঁচবে না মরে যাবে? ওর খাবারে বিষ কে দিল? এটাই দেখে নেব। তাহলে ভিডিওর সঙ্গে থাকো প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখো। পার্ট টুতে কী হতে চলেছে, মডার্ন বউ কখন আসছে, কোন সময়, সব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তুহিনার মিশের পিছনে, মৃত্যুর পিছনে কার হাত থাকবে? মডার্ন বৌমার নাকি নিজের মেয়ের? এটা হতে চলেছে মডার্ন বউ পার্ট টুতে। রিয়াজ এসে পুলিশ নিয়ে আসবে, পুলিশ কাকে নিয়ে যাবে ধরে, মডার্ন বউকে না ছেলেকে, মেয়েকে? ওটাই দেখব মডার্ন বউ পার্ট টুতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন খবর নিয়ে আসবো তোমাদের জন্য। আর রিলিজ খুবই তাড়াতাড়ি হবে, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হতে চলেছে। আর দু একদিনের মধ্যে পেয়ে যাবে মডার্ন বউ পার্ট টু। তাহলে আজকের মতন বাই।